দর্শক মন্ডলী, রহমান ইয়াসিন, নগরবাড়ির পোর্ট, নগরবাড়ির ঘাট পোর্ট, এখানে অনেক লোক ঘুরতে আসেন এবং আমি এখানে জায়গাটার ওয়েদার এবং জায়গাটার কি সুন্দর মনোরম পরিবেশ তা দেখার জন্য চলে আসলাম অনেকদিন। এদিকে দেখা যাচ্ছে যে পোর্টেরও অনেক কাজ এখনো বাকি আছে। এদিকে দেখতে পাচ্ছি কয়লার খনি। আমি এই সাইডটা দেখাবো আগে। পোর্টটা অনেক বড়, অনেক জায়গার পার করা হয়েছে, বিশাল পোর্টের জায়গা। এবং এই পাশে আছে নদী, নদীতে আছে অনেক কার্গো জাহাজ, যেগুলোতে সার, কীটনাশক এবং কয়লা এবং অনেক কাঁচামাল আমদানি রপ্তানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন কাঁচামাল রপ্তানি আমদানি করার জন্য কত সুন্দর জেটিকল সিস্টেম করা হয়েছে। সেখান থেকে যে মালামাল সংরক্ষণ করবেন সেই সংরক্ষণ করার জন্য সেই জায়গায় জেটিকল বসানো রয়েছে এবং পোর্টের যে সম্পন্ন করতে যা লাগে সবকিছুই প্রায় শেষের দিকে। দর্শক মন্ডলী, পোর্টে সবাই বেড়াতে আসছে। আমি দেখতে পাচ্ছি অনেক টিকটকার, অনেক ইউটিউবার, অনেকে আছে, সবার সাথে পরিচয় হবো। তো ক্যামেরাম্যান আমার সাথে আসো। তো এখানে দেখতে পাচ্ছি আমার অনেক ভাই বিরাদার, যাদের সাথে আগে চলাফেরা করছি, তারা সবাই নগরবাড়ি আসছেন। হ্যালো, কি অবস্থা ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
নগরবাড়ি এসে কেমন লাগছে?
এই তো সেই ভালো, সেই।
নগরবাড়ি এসে সেই লাগতেছে, তো আমার কাছে ভালো লাগতেছে, কিন্তু প্রচুর একটু গরম, বাতাস কম আজকে নাকি। তো আমাদের মাঝে আরো রয়েছে। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আপনার ভিডিও তো অনেক দেখি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
আপনাকেই তো দেখি না, আপনি খালি ভিডিওই দেখেন।
কেমন লাগতেছে নগরবাড়ি এসে?
এই তো আলহামদুলিল্লাহ, আসলাম একটু ঘুরতেছি, দেখি কি পজিশন।
নগরবাড়ি আসলেন, কি পজিশন দেখতেন, এই পোর্ট নিয়ে কিছু বলার?
হ্যাঁ, পোর্ট কেবল তৈরি হচ্ছে, ইনশাল্লাহ আমাদের পাবনা জেলার জন্য একটা ভালো কিছু হবে। এটা পুরোপুরি যখন হবে মানুষের, আমাদের অগত পাবনা জেলার উপকারের জন্য এটা হচ্ছে, ঠিক আছে। তো আর কি বলবো, এটা।
পাবনা জেলায় নেই কোনো ভাবনা। পাবনা জেলায় পোর্ট হয়েছে, পাবনা জেলায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হয়েছে, পাবনা জেলায় মেরিন একাডেমি হয়েছে, পাবনা জেলার রাষ্ট্রপতি। তা আমরা যারা পাবনা জেলার টিকটকার, ইউটিউবার যারাই আছি, অবশ্যই ইনশাল্লাহ আমরা জানি পাবনা জেলায় কতটুকু ভাব ছাড়াই ভাবের অভাব নেই। পাবনা জেলার যারা আছে অবশ্যই তারা ভিডিওটি দেখছেন, অবশ্যই সাপোর্ট করবেন। আরও দেখাবো এই পোর্টের ধারাভাষ্য, প্রকৃতির মনোরম পরিবেশ সবকিছুই দেখাবো। তা আপনারা চোখ রাখুন আমার ভিডিও।
দর্শক মন্ডলী, সুনামধন্য টিকটকাররা আমাদের মাঝে উপস্থিত। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা কিছু কন্টেন্ট ভিডিও বানাবো। সবাই দেখবেন যে আমাদের রিলস ভিডিওতে দেখবেন যে কন্টেন্ট কিছু টিকটক ভিডিও আছে যেগুলো শর্ট ভিডিও হয়ে থাকে। তো এখানে অনেকেই আসছেন, ঘুরে ঘুরে দেখাই, অনেক মা বোন আসছেন। নগরবাড়ির পোর্ট কিন্তু সাধারণ একটি পোর্ট না, এটা পাবনা জেলা, বুঝতে হবে পাবনা জেলার একটা দর্শনীয় জায়গা মানে কি। পাবনা জেলার মানুষ অনেক আনন্দময়, অনেক উদযাপন, অনেক ইসের সাথে মানে বিনোদনের সাথে সময় কাটায়। এখানে যারাই আসছেন সবাই বিনোদন করছেন, অনেক রকমের অনেক ভাষায় অনেক সাজে এখানে এসেছে। তো এখানে আমাদের মাঝে আরেকটি ভাই আছে, ওনার অনেক বিনোদন আমরা দেখি, ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার একটা ডায়লগ আমরা শুনতে চাই,
ডায়লগ ডায়লগ
এটা আপনার পরিচিত ডায়লগ।
ভাইয়া চিপাই চাপাই কি আসো নগরবাড়ির পোর্ট দেখো আমরা কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। তো ভাই আর দুই একটা হবে নাকি?
না এসে হলে ডায়লগের পজিশন না হলে কি ডায়লগ দেওয়া যায়?
ওই যে ভাই ওই ওই ডায়লগটা দেন, ওই যে তুমি ফুল কি যেন একটা ডায়লগ আছে, ওই ডায়লগটা দেন।
দর্শকই তো নাই এখানে। দুই পাশে দুই ফুল, আমি করি শুধু ভুল। এই তো।
হ্যাঁ অসাধারণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, পোর্টের নিচে আমরা আন্ডারগ্রাউন্ডের নিচে আসলাম, একদম নদীর কিনারায়। সেখানে আসার পরে ট্রলার ভবনে বিশ টাকা করে নিচ্ছেন যারা ট্রলার চলায় বা চালক। আর এখানে অনেক মা বোন এবং ভাই বিরাদার যারা বিশ টাকা করে দিয়ে টিকিট কেটে বা বিশ টাকার বিনিময়ে এই নগরবাড়ির এই ঘাট যে নদীটা আছে সেই নদীতে ঘুরতেছে এবং অনেক ছবি বিনোদন অনেক কিছু যার যেটা মনে হয় সেটা করতেছে। তো এখানে ট্রলার ভাই যারা ট্রলার চালায় চালক, তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে কথা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। একশো দরকার কি?
আপনার নাম কি ভাই?
ষাট
আচ্ছা ভাই, এই যে নগরবাড়ি পোর্ট হওয়ার পর এখানে যে আপনারা এই নদীতে এই নদীতে যে নৌকাটি চালাচ্ছেন, এই নৌকাতে কত লোক প্রত্যেকবার ভ্রমণ করে, বা আপনারা কি ঈদের জন্যই খালি,
পঞ্চাশ ষাট জন করে।
মানে ঈদে না সারা বছর এরকম?
না, ইদি ইদি দুই চার দিন।
আপনারা সারা বছর কি করেন?
ওই নৌকাতে।
ঢাকার টিপ মারেন?
হ্যাঁ।
তো ভাই এখানে আরেকজন আছে, উনি খুব সুন্দর কথা বলতেছে, ওনার সাথে কথা বললে ভালো হবে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
তুফাজ্জল শেখ।
তোফাজ্জল শেখ। ভাই আমাকে চেনেন?
না ভাই, আপনি তো
আমাকে চিনবেন না, আমি নতুন, একদমই আমার চ্যানেলের জন্য নতুন। তো আমরা নগরবাড়ি আসছি। নগরবাড়িতে আসার পরে পোর্টের এই জায়গায় যে অবস্থান সেটি আমরা আমরা ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরতেছি। ভাই, এই যে লোকজন বেড়াচ্ছে ঘুরতেছে, এটা শুধু ঈদের ভিতরেই না অন্য দিনও ঘোরে?
ঈদের ভিতরে করে, আবার শুক্রবার হলেও করে।
শুক্রবার আসলে পোর্টে অনেক লোক আসে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক আসে, ছুটি পায়।
তা আপনাদের কেমন লাগে?
আমাদের ভাল লাগে, এদের ভালো লাগে।
তো এখানে দেখতে পাচ্ছেন সবাই ট্রলারে ভ্রমণ করার জন্য এখানে সবাই উঠেছে। এদিকে এদিকে যদি দেখাই, দেখেন কত লোক, আরো লোক উঠবে এই ট্রলারে, তাও একশো জন লোক ভ্রমণ করতে পারবে। এবং এই যে নদীটা আছে, এই নদীতে সবাই আপনার ঘুরবে। এখানে কত দূর যান? হ্যাঁ, কত দূর যান?
যাতে দশ পনেরো মিনিট লাগবে।
যাইতে দশ পনেরো মিনিট, আবার আসতে দশ পনেরো মিনিট।
হ্যাঁ।
তো যাই হোক, দশ পনেরো মিনিট ঘুরবে বিশ টাকা দিয়ে। খুবই সুন্দর জায়গা। আপনারা চাইলে নগরবাড়ি পোর্টে আসতে পারেন। প্রতি শুক্রবারই এখানে ট্রলার উপস্থিত থাকেন, কারণ শুক্রবার হলে অনেক মা বোন ভাই বিরাদার আসে, আপনারাও আসবেন। আমরা এখন আছি কার্গো জাহাজে। যে কার্গো জাহাজগুলো এই পোর্ট চালু না হতে না হতেই এখনই মালামাল আমদানি রপ্তানি হয়। এখানে যে জাহাজগুলো আছে সেই জাহাজগুলো এখন ঈদের সামনে, ঈদের মুখরোচির কারণে সবাই সবার বাড়িতে ঈদ যাপন করতে গেছেন, যে কারণে মালামাল লোড আনলোড করা এখন বন্ধ রয়েছে। এখন দেখতে পাচ্ছেন পোর্টের বিভিন্ন অংশ এবং মালা অনেক লোক ঈদে এই পোর্টে বেড়াতে আসছেন। এখানে পাশেই দেখতে পাচ্ছেন যে নদীটি রয়েছে, এই নদীটি একটি আপনার শাহজাদপুর গিয়ে এই নদীটি অবস্থিত করেছেন এবং এই নদীতে অনেক মালামাল এখান থেকে চলাচল জাহাজের মাধ্যমে মালামাল আমদানি রপ্তানি হবে। এবং কি উত্তরবঙ্গের যে মালামাল মালবাহী গাড়িগুলো এখান থেকে মাল লোড আনলোড করলে অল্প খরচের বিনিময়ে এখান থেকে অনেক সাশ্রয়, দেশের জন্য অনেক আয় উন্নতি হবে। যে কারণে নগরবাড়ি পরিকল্পিতভাবে একটি পোর্ট হয়েছে। এবং পাবনা জেলার আরও অনেক দর্শনার্থী বা অনেক ইম্পর্টেন্ট জায়গা রয়েছে, যেমন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং মেরিন একাডেমি, সেটি নগরবাড়ি অবস্থিত, নতুন তৈরি হয়েছে। এবং আপনারা চাইলে এই নগরবাড়ি আসতে পারেন। এই নগরবাড়ি ফেরিঘাটটি একসময় আরও জাঁকজমক ছিল, যা মাঝে অনেকটাই নীরব হয়ে যায়, এখন আবারও সেই জায়গাটি জাগ্রত হয়েছে। তো চাইলেই আপনারা সারা বাংলাদেশের লোক এইখানে আসতে পারেন এবং সুন্দর একটি জায়গা, এবং আপনারাও চাইলে উপভোগ করতে পারেন। এই নদীটি নগরবাড়িতে অবস্থিত। একসময় আঠারো শতকের সনে ভারত থেকে এই নদীটির উৎপত্তি হয় ভূমিকম্পের কারণে। যখন ভূমিকম্পের কারণে এই নদীটি উৎপত্তি হয়, তার পূর্ব আগে ব্রহ্মপুত্র নদী ছিল এবং এই নদী এখন হয়ে গেছে যমুনা নদী। এই নদীটি একসময় নগরবাড়ি আমদানিকৃত নগরবাড়ির ফেরিঘাট ছিল। এখন অনেক দিনই দেখা গেছে যে এই ঘাটটি পরিত্যক্ত ছিল। এখন আবারও এই জায়গা পোর্ট হওয়ার কারণে এই জায়গাটি আবার আগের রূপ পরিচিত একটি রূপ নিয়েছে, সেটি হচ্ছে পোর্ট। এখানে নগরবাড়িতে অনেক লোক এখন ভিড় করে এবং জায়গাটিতে যে পরিমাণ মা বোনেরা ভাই বিরাদার সকলে আসে, সেই পরিমাণ দেখলে নগরবাড়ির এই ঘাটটি এখন আবার জাগ্রত। এবং এখানে যে মালবাহী জাহাজগুলো আসতেছে, পোর্ট চালনা না হইতে না হইতেই অনেক জাহাজ ভিড়ছেন এবং এখান থেকে মাল রপ্তানি আমদানি হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই নদীটির যে পূর্ব নাম আর এখনকার যে নাম অনেক ডিফারেন্স। যাই হোক, আপনারা এই জায়গাটিতে যদি দর্শন করতে চান বা দর্শনীয় জায়গায় যদি বেড়াইতে চান, অবশ্যই এই জায়গাতে আসবেন। আশা করি ভালো লাগবে।